নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আরও একটি রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই চায়ের কাপ মেপে তৈরি স্পঞ্জি ভ্যানিলা কেকের রেসিপি। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর ওপর একটি স্ট্রেনার রেখে এর মধ্যে দিয়ে দেব চায়ের কাপের দেড় কাপ পরিমাণে ময়দা, দেড় চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে একটু নুন। এবার সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নিয়ে একটি চামচ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে একটি ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে ডিম। এবার ডিমগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে প্রায় দু মিনিট ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড হয়ে গেছে। এবার ওই একই চায়ের কাপ মেপে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে চিনি। আপনাদের কাছে যদি এর থেকে একটু বড় সাইজের মিক্সির জার থাকে তাহলে আপনারা ওটাই ব্যবহার করবেন, তাহলে ডিম আর চিনিটা আরও ভালোভাবে ব্লেন্ড করা যাবে। এখন আমি এই ব্লেন্ড করে রাখা ডিমের সঙ্গে চিনিটাকেও আরও এক মিনিট ব্লেন্ড করে নেব। এবার শুকনো উপকরণের মধ্যে ডিম আর চিনির মিশ্রণটি দিয়ে দেব। এরপর আমি যে কাপ মেপে ময়দা আর চিনি নিয়ে নিয়েছিলাম ওই একই কাপ মেপে নিয়ে নেব এক কাপ পরিমাণে সাদা তেল আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এবার সব কিছু একটি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই হ্যান্ড বিটারটাকে একদিকে করেই এইভাবে মিশিয়ে নিতে হবে। কেকের এই ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সব শেষে দিয়ে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি কেক তৈরির ব্যাটার। আমি একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল ব্রাশ করে নেব। এরপর একটি নর্মাল পেপার বাটির মাপে এইভাবে গোল করে কেটে নিয়েছি। এবার পেপারটাকে বাটির মধ্যে বসিয়ে আরও একটু সাদা তেল ব্রাশ করে নেব। এখন কেকের ব্যাটারটি বাটির মধ্যে ঢেলে নিয়ে বাটিটাকে এইভাবে একটু ওপর নিচ করে নেব যাতে ভেতরের এয়ারটা বাইরে বেরিয়ে যায়। এরপর আমি গ্যাস ওভেনে একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার এই কুকারের মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণে নুন। এখন নুনটাকে একটি চামচের সাহায্যে এইভাবে ছড়িয়ে দিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে কুকারটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নেব।
এবার খুবই সাবধানে একটি সাঁড়াশির সাহায্যে কেকের মিশ্রণের বাটিটিকে এর মধ্যে বসিয়ে দেব। আর কুকারের ঢাকনার সিটিটাকে খুলে ঢাকনা আটকে এটা হতে দেব প্রায় পঁয়ত্রিশ মিনিট। ফিরে আসছি পঁয়ত্রিশ মিনিট পর। দেখুন কেকটা কত সুন্দর ফুলে গেছে। এবার একটি টুথপিকের সাহায্যে দেখে নেব যে কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিন্তু কিছু লেগে নেই, অর্থাৎ কেকটা কিন্তু একদম ঠিকঠাকভাবে বেক হয়ে গেছে। এখন খুবই সাবধানে কেকটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটি চাকুর সাহায্যে এইভাবে কেকের চারিপাশটা ছাড়িয়ে নেব। এবার কেকের বাটির ওপর একটি থালা রেখে বাটিটাকে উল্টে দিয়ে ওপর থেকে এইভাবে একটু প্রেস করলেই খুবই সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। আর এই পেপারটাও কিন্তু খুবই সহজে কেক থেকে ছেড়ে আসবে। তো দেখুন বন্ধুরা, কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।